আপনাদের পরিবারের ration card গুলি যদি আলাদা আলাদা পরিবারে ভাগ করতে চান বা ভাগ করার জন্য যদি আপনারা আবেদন করতে চান, তাহলে আপনাদের কি কি নথি বা ডকুমেন্টস দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো আপনারা যদি আপনাদের পরিবারের ration card গুলি আলাদা আলাদা পরিবারে ভাগ করতে চান, তাহলে এখানে দেখুন বলা হচ্ছে checklist of documents for splitting family except A A Y, অর্থাৎ এ ওয়াই কার্ড ছাড়া অন্যান্য কার্ডের ফ্যামিলি ভাগ করার আবেদনের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস আপনাদের দিতে হবে, চলুন আমরা দেখে নিই। প্রথমেই বলা হচ্ছে সেই সমস্ত মেম্বারদের ration card এর জেরক্স কপি দিতে হবে যারা আলাদা পরিবারে ভাগ হতে চাইছেন। তারপরে আবেদনকারীদের অ্যাড্রেস প্রুফ বা ঠিকানার প্রমাণের জন্য এখানের যে কোনো একটি ডকুমেন্টস আপনারা দিতে পারেন, যেমন আপনারা আধার কার্ডের কপি দিতে পারেন, আপনাদের ভোটার কার্ডের কপি দিতে পারেন, পাসপোর্ট, মোবাইল বিলের কপি আপনারা দিতে পারেন, আপনাদের ল্যান্ডলাইন ফোনের বিলের কপি বা ইলেকট্রিসিটি বিলের কপি আপনারা দিতে পারেন। তার পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্টেটমেন্টের কপি অথবা ড্রাইভিং লাইসেন্সের কপিও আপনারা দিতে পারেন। তিন নম্বরে বলা হচ্ছে অ্যাড্রেস প্রুফের জন্য যে ডকুমেন্টস আপনারা দিচ্ছেন সেটা যেন পরিষ্কার এবং স্বচ্ছ হয়, অফিসাররা যেন পরিষ্কারভাবে সেটা বুঝতে পারেন, তো সেরকমভাবে আপনাদের কপি জমা করতে হবে। এবং তারপরে চার নম্বরে বলা হচ্ছে any other documents in supporting of the application, অর্থাৎ আপনারা যে আবেদন করছেন এই আবেদনের সাপেক্ষে কোনো ডকুমেন্টস আপনারা চাইলে দিতে পারেন, এটা ম্যান্ডেটারি নয়, চাইলে আপনারা দিতে পারেন অথবা আপনারা নাও দিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে যদি আপনারা আপনাদের ration card এর পরিবার আলাদা করতে চান তাহলে আপনাদের কত নাম্বার আবেদনপত্রে আবেদন করতে হবে এবং আবেদনপত্রের সাথে আপনাদের কি কি ডকুমেন্টস বা নথি দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।